3 বছর আগে ২০২১ সালের ৪ই আগস্ট ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণিকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করেছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। পরদিন তার বিরুদ্ধে বনানী থানায় মামলা করা হয়। বলা যায়, পরীমণির জীবনে অন্যতম অন্ধকারতম একদিন ছিল ৪ই আগস্ট। এরপর ৫ই আগস্ট প্রথমবারের মতো মামলা হয় তার নামে। ওই দিনই পরীমণিকে ৪ দিনের রিমান্ডে পাঠায় আদালত। যে কারণে খুব সহজে জীবন থেকে ৫ই আগস্টকে মুছে ফেলতে পারবেন না এই অভিনেত্রী। ঠিক ৩ বছর পর সেই ৫ই আগস্টে বাংলাদেশে ঘটে গেল এক ঐতিহাসিক ঘটনা। ছাত্র জনতার আন্দোলনের চাপে পদত্যাগ করতে বাধ্য হয় বাংলাদেশ আওয়ামী লীগ সরকার Shekh Hasina. কোটা সংস্কারকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা শেষ হয়েছে হাসিনার পতন দিয়ে। যে কারণে ৩ বছর আগের নিজের জীবনের ভয়ানক সেই ৫ই আগস্টের সঙ্গে শেখ হাসিনার পতনের ৫ই আগস্টের যোগসূত্র খুঁজে পেয়েছেন পরীমণি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে মঙ্গলবার এই অভিনেত্রী বলেন, ৩ বছর আগে এই ৫ই আগস্টে যেভাবে আমার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, প্রকৃতি হিসাব রাখে মা।